দুধ হলো প্রাকৃতিকভাবে পাওয়া একটি কমপ্লিট ফুড, অর্থাৎ সম্পূর্ণ খাদ্য, যা মানব জাতির পুষ্টির একটি অন্যতম প্রধান উৎস। নবজাতক শিশু থেকে শুরু করে বৃদ্ধদের জন্যেও দুধের গুরুত্ব অপরিসীম। তবে সব দুধ কিন্তু এক নয়। মায়ের দুধ এবং গরুর দুধ উভয় পুষ্টিকর হলেও তাদের গুণাগুণ, তাদের গঠন, তাদের শারীরবৃত্তীয় প্রভাব এগুলো কিন্তু ভিন্ন ভিন্ন। নবজাতকের জন্যে মায়ের দুধ সর্বোত্তম, কিন্তু অনেক সময় গরুর দুধও খাদ্য হিসাবে ব্যবহৃত হয়। অনেক ক্ষেত্রে দেখেছি যেসব মায়েদের দুধ হয় না, যারা ফর্মুলা মিল্ক কিনতে পারে না, তাদের জন্যে গরুর দুধ ব্যবহার করা হয়ে থাকে। আজকে আমার এই ভিডিওতে আমরা গরুর দুধ এবং মায়ের দুধের মধ্যে একটা তুলনামূলক আলোচনা করব, যেখান থেকে তাদের পুষ্টিগুণ, তাদের স্বাস্থ্যগত গুরুত্ব স্পষ্ট হয়ে ওঠে। নমস্কার বন্ধুরা, আমি Miyanur Alam, welcome to Medicure Bangla. তো চলুন বেশি দেরি না করে শুরু করে দেওয়া যাক। দেখুন, দুধের প্রধান উপাদান হলো প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট, ভিটামিনস এবং মিনারেলস। তবে মায়ের দুধ এবং গরুর দুধে এই উপাদানগুলোর মধ্যে উল্লেখযোগ্য পার্থক্য রয়েছে। উল্লেখযোগ্য পার্থক্য কেন রয়েছে বলছি, দেখুন। প্রথমত যেটা আমি বলবো যে মায়ের দুধে ল্যাকটোজ এবং ফ্যাট বেশি থাকায় এটি শিশুর মস্তিষ্ক বিকাশে ভীষণভাবে সহায়তা করে। অন্যদিকে গরুর দুধে প্রোটিন এবং ক্যালসিয়ামের পরিমাণ বেশি, যা হাড় এবং পেশির জন্য ভালো। কিন্তু এই হাড় ও পেশির জন্য ভালো হলেও গরুর দুধ নবজাতক শিশুর জন্যে, তার পরিপাকতন্ত্রের জন্যে খুব একটা উপযুক্ত নয়। কারণ গরুর দুধে কেসিন প্রোটিন অনেক বেশি থাকে, যা জমাট বাঁধে এবং শিশুর হজমে অনেক সমস্যা তৈরি করতে পারে। সেদিক থেকে দেখতে গেলে মায়ের দুধে ওয়ে প্রোটিন বেশি থাকে, যা সহজে হজম হয় এবং শিশুদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা বাড়িয়ে দেয়। Let me simplify this. মায়ের দুধে ওয়ে টু কেসিন রেশিও হচ্ছে সিক্সটি is to forty, যা সহজে হজম হয়ে যায়। আর গরুর দুধের ক্ষেত্রে এটি টোয়েন্টি is to eighty, অর্থাৎ টোয়েন্টি পার্সেন্টেজ হচ্ছে ওয়ে প্রোটিন এবং এইটটি পার্সেন্টেজ হচ্ছে কেসিন, যা সহজে হজমযোগ্য নয়। মায়ের দুধে রয়েছে ইমিউনোগ্লোবিউলিন এ, অর্থাৎ আইজিএ, ল্যাক্টোফেরিন, লাইসোজাইম এবং অলিগোস্যাকারাইড, যা শিশুর ভাইরাস এবং ব্যাকটেরিয়া সংক্রমণ থেকে রক্ষা করে। অন্যদিকে গরুর দুধে এইসব প্রতিরোধী উপাদানগুলো অ্যাবসেন্ট, অনুপস্থিত। মায়ের দুধে থাকা কলোস্ট্রাম নবজাতকের প্রথম প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলে। সেদিক থেকে গরুর দুধে ইমিউনো সাপোর্ট খুব কম, তাই নবজাতকের জন্য এটি ঝুঁকিপূর্ণ হতে পারে।
ল্যাকটোজ হলো দুধের প্রধান শর্করা, যা শিশুর মস্তিষ্কের বিকাশ ঘটাতে সহায়তা করে। মায়ের দুধে ল্যাকটোজের পরিমাণ বেশি থাকে, বলা যেতে পারে six to eight gram per hundred M L, যা মস্তিষ্কে নিউরোনাল সংযোগ তৈরিতে সাহায্য করে। আর গরুর দুধে সেই তুলনায় ল্যাকটোজ কম থাকে, অর্থাৎ এখানে বলা যেতে পারে চার থেকে পাঁচ গ্রাম পার হান্ড্রেড এম এল। ফলে এটি শিশুর বুদ্ধিভিত্তিক বিকাশে অপেক্ষাকৃত কম ভূমিকা রাখে। মায়ের দুধে বিশেষ ডিএইচএ এবং অ্যারাকিডোনিক অ্যাসিড অর্থাৎ এ আর এ থাকে, যা শিশুদের মস্তিষ্ক এবং দৃষ্টিশক্তির বিকাশে ভীষণভাবে গুরুত্বপূর্ণ। মায়ের দুধে আয়রন কম পরিমাণে থাকলেও এটি অত্যন্ত সহজে শোষিত হয়, up to forty nine percentage পর্যন্ত। সেখানে গরুর দুধের আয়রন মাত্র ফোর পার্সেন্টেজ শোষিত হয়। বুঝতেই পারছেন, গরুর দুধ শিশুদের মধ্যে ল্যাকটোজ ইনটলারেন্স ও অ্যালার্জি ঝুঁকি বাড়াতে পারে, কারণ এতে উচ্চ মাত্রায় কেসিন প্রোটিন থাকে, সেই সঙ্গে ফরেন প্রোটিনও রয়েছে, যেটা অ্যালার্জির কারণ হতে পারে। সেক্ষেত্রে মায়ের দুধ সর্বদা শিশুর জন্য উপযোগী, কারণ কোনো অ্যালার্জির সম্ভাবনা এতে থাকে না। পরিশেষে বলবো যে মায়ের দুধ এবং গরুর দুধ উভয় পুষ্টিকর, তবে তাদের গুণাগুণ এবং উপযোগিতা ভিন্ন ভিন্ন। নবজাতক শিশুর জন্য মায়ের দুধ সর্বোত্তম, সেরা, কারণ এটি সহজে হজম হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে এবং শিশুর মস্তিষ্কের বিকাশ নিশ্চিত করে। সেদিক থেকে দেখতে গেলে গরুর দুধ শিশুদের জন্য উপযুক্ত নয়, তবে বড়দের জন্য ক্যালসিয়াম প্রোটিনের ভালো উৎস হিসাবে দুধ ব্যবহার করা যেতে পারে। তাই শিশুদের ক্ষেত্রে মায়ের দুধের বিকল্প খুঁজতে হলে বিশেষভাবে তৈরি যে ফর্মুলা মিল্কগুলো হয়, আমি কোনো ব্র্যান্ডের নাম বলবো না, সেগুলো ব্যবহার করতে পারেন, বাট গরুর দুধ না ব্যবহার করাটাই বেটার। আশা করি আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। যদি কোনো ওপিনিয়ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি কোনো বিষয়ের উপর ভিডিও দেখতে ইচ্ছে করে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে। Thank you very much.